হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের উপর নির্মিত একটা ফ্যান্টাসি হরর অ্যাকশন সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে ওভারলর্ড। সিনেমাটির আইএমডিবি রেট হচ্ছে দশে সিক্স পয়েন্ট সিক্স। তো এই সিনেমাতে আমরা দেখবো যে জার্মান সৈন্যরা ল্যাবে এমন একটা কিছু তৈরি করার চেষ্টা করছে যেটা পুরো মানুষকে বিকৃত করে দিচ্ছে। তো এই অ্যালাইড সৈন্যরা, মানে অ্যালাইড মানে হচ্ছে আমেরিকা, ফ্রান্স, তারপর ব্রিটেনরা মিলে যে সৈন্য তৈরি করেছিল, সেই সৈন্যরা যখন মিশনে যায় তখন তারা ওটা দেখে তো পুরো অবাক হয়ে যায়। তো এই হচ্ছে কাহিনী। তো চলো আমরা ছোট্ট ব্রেক দিয়ে মূল ভিডিওতে যাই, তারপর আসল কাহিনী এক্সপ্লোর করি। এই mates, women's Big Bash League দুই হাজার পঁচিশে আসতে চলেছে, আর এটা হচ্ছে এমন একটা সময় যখন ক্রিকেট লাভাররা তাদের ফেভারিট টিমকে সাপোর্ট দেখাবে এবং এনজয় করবে। আর সেই এনজয়মেন্টকে আরো বাড়াতে এটা এমন একটা জায়গা যেখানে তুমি ডিফারেন্ট আউটকামের উপর প্রেডিকশন করতে পারো, যেমন কোন টিম জিতবে, টোটাল রান কত হবে, টপ স্কোর কত হবে এবং অনেক কিছু। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে বিএমডব্লিউ কারও জেতা সম্ভব, আইফোন, ল্যাপটপ, অনেক কিছু। আর তাছাড়া এখানে আরো অনেক এক্সাইটমেন্টের গেম রয়েছে, যেমন অ্যাভিয়েটর, এটা হচ্ছে মোস্ট ফেভারিট গেম যেখানে তুমি কখনো বোরিং হওয়ার সুযোগ পাবে না। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে একশো তিরিশ ডলার প্রথম ডিপোজিটে অর্জন করার সুযোগ রয়েছে যদি তুমি স্ক্রিনে দেওয়া প্রোমো কোড এই প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশনের সময় ইউজ করো, এবং তুমি তোমার জেতা পয়সা খুব সহজে বিকাশ, নগদ, রকেট, উপায়, credit card, debit card, bank transfer এবং আদার হ্যাসেল ফ্রি মেথডের মাধ্যমে উইথড্র করতে পারবে। আর তাছাড়া এখানে চব্বিশ ঘন্টার সাত দিন সাপোর্টও রয়েছে। তো স্ক্রিনে যে প্রোমো কোড রয়েছে সেটা ইউজ করে তুমি ইজিলি এখন থেকে জয়যাত্রা শুরু করতে পারো। তবে আমরা যে বিজ্ঞাপনে দিই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো ব্রেক শেষে মূল ভিডিওতে আসলাম। তো আমরা সবাই জানি যে উনিশশো চুয়াল্লিশ সালের দিকে অ্যালাইড ফোর্স, I mean মিত্র শক্তি, জার্মান ফোর্সের উপর অনেক ভারী পড়ছিল, মানে জার্মান ফোর্স প্রায় হেরেই যাচ্ছিল। আর আজকের এই সিনেমাতে আমরা ওরকম একটা মিশন দেখব যেখানে অ্যালাইড ফোর্স ফ্রান্সের একটা অঞ্চল জার্মানির কাছ থেকে ছাড়ানোর জন্য এই মিশনটা করবে, এবং তাদের ফ্রান্সের এমন একটা জায়গায় কবজা করতে হবে যেখানে জার্মান সোলজাররা যারা একটা চার্চের নিচে একটা বিশাল কমিউনিকেশন জ্যামার লাগিয়ে রেখেছে, রেডিও জ্যামার, যে জন্য ওই এলাকাতে অন্য কেউ রেডিও ইউজ করতে পারছে না জার্মান সৈন্যরা বাদে। কিন্তু সেখানে গিয়ে তারা অনেক ভয়ঙ্কর একটা এক্সপেরিমেন্ট বা ভয়ঙ্কর একটা ল্যাব দেখতে পায়। তো কাহিনীর শুরুতে আমাদেরকে দেখানো হয় যে অ্যালাইড ফোর্সের অনেক বড় একটা এয়ারফোর্স এবং নেভি ফোর্স ফ্রান্সের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আর্মির বড় একটা অংশ পেছনে থেমেছিল। আসলে এয়ারফোর্স প্রথমে যাবে এবং সেখানে গিয়ে একটা চার্চ যেখানে রেডিও জ্যামার্স লাগানো রয়েছে সেই জ্যামার্সটাকে ধ্বংস করবে, তারপর বাকি ফোর্স এগিয়ে চলবে। তো এরপর আমরা সেই প্লেনকে দেখি এবং এই প্লেনের মধ্যে আমরা এই সিনেমার মেইন ক্যারেক্টারদেরও দেখতে পাই, যেমন সার্জন ড্রনসেন, ক্যাপ্টেন ফোর্ড, এডওয়ার্ড, মানে এতগুলো নাম দরকার নেই আমাদের, মোটামুটি ওখানে অনেক সৈন্য ছিল। তো এরপর প্লেন যখন সেই ড্রপ লোকেশনে পৌঁছায় যেখানে সৈন্যরা নামবে, তখনই জার্মান সৈন্যরা ওদেরকে দেখে ফেলে এবং জার্মানের যে গ্রাউন্ড ফোর্স ছিল তারা ট্যাঙ্ক ব্যবহার করেই সবগুলো প্লেন ধ্বংস করে ফেলে। চিন্তা করো। তো এডওয়ার্ড যে প্লেনটিতে ছিল সেখানকার সবাইকে লাফ দিয়ে নামার জন্য বলা হয়, বাট তখনই আরেকটা বোম এসে প্লেনের যে তোমার ফুয়েল ট্যাঙ্ক সেখানে লাগে। তো এই কারণে প্লেনটা এত ব্লাস্ট হয় যে বেশিরভাগ সৈন্য মারা যায়, কিন্তু আট দশজন সৈন্য লাফ দিতে সক্ষম হয়। তো আমাদের এই সিনেমার মেইন লিড ক্যারেক্টার এডওয়ার্ডও হচ্ছে একটা নদীর মধ্যে পড়ে এবং কোনো রকমের প্যারাশুটের রশি কেটে নদী থেকে তীরে বের হয়ে আসে। আর তারপর এডওয়ার্ড খেয়াল করে যে সে একটা ঘন জঙ্গলের মাঝামাঝি রয়েছে এবং আশেপাশে অনেক লাশ দেখতে পায় এবং অবশ্যই আর অবশ্যই এগুলো এয়ারফোর্সের সদস্য, মানে ওদের পক্ষেরই লোক। তো যাই হোক, এরপর সে যখন এগিয়ে যায় তখন সে তাদের বস এডওয়ার্ড সার্জনকে দেখতে পায়, তবে জার্মান সৈন্যরা তাকে ঘিরে রেখেছে। তো এডওয়ার্ড তখন আবেগের বশে সার্জন ড্রানসেনকে বাঁচাতে এগিয়ে যেতে থাকে, কিন্তু তখনই ক্যাপ্টেন ফোর্ড এসে এডওয়ার্ডকে ধরে ফেলে এবং বলে চুপচাপ থাকো, কারণ তাদের সাথে আমরা লড়ে পারবো না, আমরা কয়েকজন, আমাদের শোধাই এখন যদি এগিয়ে যাই এটা আত্মহত্যা হবে। আর ওইদিকে দেখা যায় অনেকগুলো জার্মান সৈন্য ছিল এবং তারা সার্জন ড্রানসেনকে একেবারে গুলি করে ঝাঁঝরা করে দেয় এবং তার মৃত্যু হয়ে যায়। আর এরপর ক্যাপ্টেন ফোর্ড এবং এডওয়ার্ড সেখান থেকে যখন সামনে এগিয়ে যেতে শুরু করে, তারা চারিদিকে শুধুমাত্র তাদেরই সাথীদের লাশ দেখতে পায়। আর কিছু দূর যাওয়ার পরে তারা দুজন একটা ঝড়ের মধ্যে কিছু নড়াচড়া লক্ষ্য করে এবং সেখানে গিয়ে খেয়াল করে যে তাদের যে বাকি সাথী ডিবেট, চেস আর ডলসন এখানে রয়েছে। তো নিজেদের সহকর্মীকে দেখে তারা সিদ্ধান্ত নেয় যে কজন মারা গিয়েছে গিয়েছে, আমাদের জানো যদি যায়ও আমরা এই মিশনটা সফল করব। তো এরপর তারা সবাই একসাথে চার্চের দিকে এগিয়ে যেতে থাকে। তবে কিছু দূর যাওয়ার পরই ডলসনের পা পড়ে একটা ল্যান্ডমাইনের ওপর এবং অনেক বড় একটা ধামাকা হয় এবং ডলসনের শরীরের একটা অংশ খুঁজে পাওয়া যায় না, মানে পুরো ধুলো হয়ে গিয়েছে। আর এই ধামাকার জন্য বাকি সৈন্যরা মোটামুটি আঘাতপ্রাপ্ত হয়েছে। তো যাই হোক, এরপর প্রাণে বেঁচে যাওয়া সৈন্যরা আবার উঠে দাঁড়ায় এবং নিজেদের সামলে নিয়ে এগিয়ে যেতে থাকে। আর কিছু দূর যাওয়ার পরে এডওয়ার্ড জঙ্গলের মধ্যে একটা মেয়েকে দেখতে পায়, যার নাম ছিল হচ্ছে ক্লোই। এবং ক্লোই ওদের দেখে তো ভয় পেয়ে যায়, পালাতে থাকে। বাট ওরা সবাই মিলে ক্লোই নামের এই মেয়েটিকে ধরে ফেলে এবং তাকে বন্দুক তাক করে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। তো জিজ্ঞাসাবাদ করলে জানা যায় ক্লোই হচ্ছে এই ফ্রান্সের এই গ্রামের মেয়ে এবং সে এখানকার স্থানীয় বাসিন্দা। আর তোমরা বর্তমান সিচুয়েশন অবশ্যই বুঝতে পারছো, মানে জার্মানরা অলরেডি তো তোমার ফ্রান্সের এই গ্রাম দখল করে রেখেছে। তো যাই হোক, এখন ক্যাপ্টেনরা সিদ্ধান্ত নেয় তাদের ওই গ্রামে যাওয়া উচিত, তাতে অন্তত তারা একটু সময় পাবে প্রস্তুতি নেওয়ার জন্য বা প্ল্যান করার জন্য। তো তখন ক্যাপ্টেন ক্লোইকে বলে, তুমি আমাদেরকে তোমাদের গ্রামে নিয়ে চলো, আর তোমার সেফটি আমরা রক্ষা করবো, এটা আমাদের ওয়াদা। তো এরপর ক্লোই করে ওদের সবাইকে গ্রামের মধ্যে নিয়ে যায় এবং যখনই ওরা জার্মান সৈন্যদের প্রায় সামনে পড়েই যাবে তখনই ক্লোই করে কি তাদেরকে তার নিজের বাড়িতে আশ্রয় দেয়। আর এখানে উল্লেখ্য, ক্লোই জার্মান সৈন্যদের একটুও পছন্দ করতো না। প্রথমত ওদের দেশ দখল করে রেখেছে, আর দ্বিতীয়ত কিসের জন্য এটা পরে জানতে পারবে। তো যাই হোক, বাড়িতে ঢোকার পরে সবাই একটা অদ্ভুত ধরনের নিঃশ্বাসের শব্দ শুনতে পায়। তো ক্লোই জানায় এটা তার আন্টির রুম থেকে আসছে, যে অনেক অসুস্থ। এবং ক্লোয়ের বাড়িতে একটা তার ছোট ভাই ছিল যার নাম হচ্ছে পল। তো যাই হোক, এরপর সকল সৈন্যরা করে কি উপরের তলায় গিয়ে ওঠে এবং সেখান থেকে চার্চে যাওয়ার রাস্তা কিভাবে যেতে হবে সেটা বের করার চেষ্টা করে। তবে ক্লোই জানায় ওখানে কেউ যেতে পারবে না, কারণ চার্চে এমন একটা কিছু হচ্ছে যেখানে সাধারণ মানুষ গেলেই ডাইরেক্ট শুট করার নির্দেশ রয়েছে। তবে ওখান থেকে কিছুদিন পর পর একটা ট্রাক ভেতরে ঢোকে এবং বের হয়ে আসে। তবে এটার কারণ আজ পর্যন্ত জার্মানরা ছাড়া আর কেউ জানে না। তো তখন ক্যাপ্টেন ফোর্ড করে কি ডিবেট আর চেসকে বলে, তোমরা পরিস্থিতি বুঝে বাইরে চার্চে যাওয়ার প্ল্যানটা সাজাও, মানে পরিস্থিতি দেখো এবং প্ল্যান সাজাও কিভাবে আমরা চার্চ পর্যন্ত যেতে পারি। এবং ওদের সবার আসল উদ্দেশ্য হচ্ছে চার্চে গিয়ে বিভিন্ন জায়গায় বোম টোম লাগিয়ে পুরো চার্চকে ধ্বংস করে দেওয়া। আর এরপর আমরা দেখি ডিবেট আর চেস বাইরে যাওয়ার পরে এডওয়ার্ড নিচের ফ্লোরে আসে এবং ক্লোয়ের আন্টির রুম থেকে যে অদ্ভুত শব্দটা আসছিল এডওয়ার্ড সেই শব্দটা চেক করার জন্য রুমের সামনে গিয়ে দরজা খোলায়। আর দরজা খোলার পরে এমন একটা দৃশ্য দেখে ওর তো মনে করো বেহাল অবস্থা হয়ে যায়, কারণ আন্টির চেহারা এবং তার সম্পূর্ণ শরীরটা নষ্ট হয়ে গিয়েছে, বিভৎস দেখাচ্ছিল। তবে তিনি এখনো জীবিত ছিলেন, অনেক কষ্টের জীবিত আর কি। তো তখনই পেছন থেকে ক্লোয়ে আসে এবং সে এডওয়ার্ডের এরকম ফুচি নাচি পাড়ার অভ্যাসটাতে খুব বিরক্ত হয়। কিন্তু এডওয়ার্ড যখন জিজ্ঞাসা করে ব্যাপারে তখন ক্লোয়ে জানায় তার আন্টির এমন অবস্থা করেছে জার্মানরা, তারা জোর করে তাকে নিয়ে গিয়েছিল চার্চে, আর এরপর তাকে যখন ফেরত আনা হয়েছে তার এই অবস্থা, কিন্তু তার সাথে কি করা হয়েছে এটা আমরা জানি না। তো যাই হোক, তারা দুজনে যখন নিজেদের মধ্যে কথা বলছিল তখনই দরজায় কেউ নক করে, আর তখন এডওয়ার্ড করে কি আবারও ফার্স্ট ফ্লোরে এসে ক্যাপ্টেন ফোর্ডের সাথে চুপচাপ মেঝেতে শুয়ে পড়ে।
আর ক্লোই দরজা যখন খুলে সে দেখতে পায় জার্মান ক্যাপ্টেন ওয়াফনার তার জার্মান সেনাদের সাথে এখানে হাজির হয়েছে। তো জার্মান ক্যাপ্টেন করে কি, তার বাকি সৈন্যদের বাইরে রেখে নিজে ভেতরে আসে, কারণ আজকে তার ইচ্ছা হয়েছে ক্লোয়ের সাথে রাশিয়া ইউক্রেন যুদ্ধ করবে। কারণ এখানে ক্যাপ্টেন ওয়াফনার আর ক্লোয়ের মধ্যে একটা ডিল হয়েছিল, সেটা হচ্ছে ওয়াফনার ক্লোই এবং তার ভাই এবং তার পরিবারের কোনো ক্ষতি করবে না যদি ক্লোই তার সাথে রেগুলার মানে শারীরিক চাহিদাটা পূরণ করে। তবে ক্লোয়ের আজকে এসবের একদম ইচ্ছা ছিল না, কারণ তার বাড়িতে এখন আমেরিকান সৈন্যরা রয়েছে, তার উপর সে নিজেও ক্লান্ত ছিল। তো ক্লোই যখন বলে সে কিছু করবে না, তখন ক্যাপ্টেন বলে তোমার ভাইকে তাহলে চার্জে নিয়ে যাই, যেভাবে তোমার আন্টিকে নিয়ে গিয়েছিলাম। আর এটাই হচ্ছে মেইন কারণ যে কারণে ক্লোই বাকি সবার চেয়ে জার্মান সৈন্যদের একটু বেশি ঘৃণা করে। তো যাই হোক, এরপর বাধ্য হয়ে ক্লোইকে ক্যাপ্টেনের কথা মানতে হয়। আর তারপর ক্যাপ্টেন যখন ক্লোয়ের কাছাকাছি আসে, ক্লোই তেমন ইন্টারেস্ট দেখায় না। তো এই জন্য ক্যাপ্টেন করে কি জোর করেই মনে করো রেপ করতে চায়, কিন্তু তখনই উপরে ফ্লোর থেকে অ্যাডওয়ার্ড আবার এগুলো ছিদ্র দিয়ে দেখছিল। তো এখানে নায়ক সেজে অ্যাডওয়ার্ড হেল্প করতে চায়, বাট এখানে ক্যাপ্টেন ফোর্ড বারবার বলে বেশি পাকনামি করো না, নিচে নেবো না। কিন্তু তারপরও ও কথা না শুনে অ্যাডওয়ার্ড করে কি নিচে আসে এবং ক্যাপ্টেন ওয়াফনারকে বন্দুক তাক করে। আর তারপর ক্যাপ্টেন ফোর্ড পেছন থেকে এসে ওয়াফনারকে ঘুষি মেরে ঘায়াল করে দেয়, আর তারপর তাকে বেঁধে উপরে ফ্লোরে নিয়ে যায়। তো এখানে ক্যাপ্টেন ফোর্ড অ্যাডওয়ার্ডকে বলে তুমি আমাদের পুরো মিশনটাকে রিস্কে ফেলে দিয়েছো, আমি বারবার বললাম যে এগিয়ে যেও না, তুমি এখন আমাদের একটা ঝামেলা ফেলে দিলে, যাও এখন তুমি বাইরে যাও। ডিবেট আর চেজ মানে ওদের যে দুইজন বাইরে গিয়েছে চার্জের খোঁজে, ওদেরকে খুঁজে নিয়ে আসো, আমাদের এখন ভিন্ন পরবর্তী প্ল্যান করতে হবে। মানে এটাই হচ্ছে লিডারশিপ, যে তোমাকে সকল পরিস্থিতিতে বাঁচাতে চাইবে এবং পরবর্তী প্ল্যান সেট করবে। তো যাই হোক, এরপর অ্যাডওয়ার্ড করে কি বাইরে যায় এবং ডিবেট আর চেসকে খুঁজতে খুঁজতে চার্চ পর্যন্ত পৌঁছায় এবং সেখানে সে দেখতে পায় যে চার্চ থেকে একটা ছোট্ট ট্রলি টাইপের কিছু বেরোচ্ছে এবং ওই ট্রলির পেছনে অদ্ভুত টাইপের মানুষ রয়েছে, ঠিক যেমন মানুষটাও ক্লোয়ের বাড়িতে দেখেছে, মানে ক্লোয়ের আন্টিকে দেখেছে, যাদের চামড়া একবারে হাড়ের সাথে লাগানো, তবে তারা জীবিত রয়েছে এবং তাদেরকে কাটা তারের সাথে ঝুলিয়ে সৈন্যরা করে কি গান ফায়ার দিয়ে আগুনে জ্বালিয়ে দেয়। মানে বুঝতেই পারছে এগুলো সব ফেইল্ড এক্সপেরিমেন্ট ছিল। তো এইসব দৃশ্য দেখে এডওয়ার্ড তো ভয় পেয়ে যায়। আর এরপর সে আরো সামনে এগোতে থাকে, আর তখন রাস্তায় জার্মান সেনাদের একটা পোষা কুকুর এডওয়ার্ডের পেছনে পড়ে যায়, আর সেটার হাত থেকে বাঁচার জন্য এডওয়ার্ড করে কি রাস্তায় একটা ট্রাকের পেছনে উঠে পড়ে। কিন্তু এডওয়ার্ড খেয়াল করে এই ট্রাকটার পেছনে অনেক বেশি লাশ এবং এই ট্রাকটা সোজা চার্চের ভেতরে প্রবেশ করে এবং ভেতরে গিয়ে এডওয়ার্ড যে কোনো রকমের লুকিয়ে বেসমেন্ট পর্যন্ত পৌঁছে যায় এবং সেখানে গিয়ে সে দেখে যে এখানে মানুষের উপর ভয়ঙ্কর রকমের সব এক্সপেরিমেন্ট চলছে, যেখানে জীবিত এবং মৃত দুই ধরনের মানুষের উপরই এক্সপেরিমেন্ট চালানো হচ্ছিল। তো যাই হোক, ওখানে এডওয়ার্ড যখন নিচে যায় তখন এমন একটা রুম খুঁজে পায় যেখানে কিছু জীবিত মানুষকে ব্যাগে ভরে সিলিং এ ঝুলিয়ে রাখা হয়েছে এবং তাদের বডি থেকে টিউব দিয়ে লাল রঙের একটা লিকুইড বের করে আনা হচ্ছে এবং সেগুলোকে আবার রিফাইন করে কন্টেন্ট করে রাখা হচ্ছিল এবং ওটা থেকে আবার লিকুইড ইনজেকশন তৈরি করা হচ্ছিল। তো এডওয়ার্ড করে কি সেখান থেকে একটা ইনজেকশন চুরি করে আর তারপর আরো সামনে এগিয়ে গেলে এডওয়ার্ড গ্রামের একটা মহিলার কাটা লাশ দেখতে পায়। এটা খুবই ভয়ঙ্কর একটা দৃশ্য, তো আমরা পুরোপুরি দেখাতে পারছি না কারণ গাইডলাইন স্ট্রাইক আসবে বলে। মানে ইউটিউবে সেম সিনেমাটা আপলোড হলে সমস্যা নাই, কিন্তু আমরা যদি সেই সিনেমার এক্সপ্লেনের জন্য একটু কাটাকাটি দেখাই গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিবে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাই ভয়ঙ্কর দৃশ্যটা যেখানে ওই মহিলার খালি কাটা মাথাটা শ্বাস নিচ্ছিল এবং কথাও বলছিল এবং তার শরীরে সেই রেড লিকুইডটা ইনজেক্ট হচ্ছিল, মানে ভেতরে ঢুকছিল। মানে খুবই উইয়ার্ড এবং ভয়ঙ্কর একটা সিন ছিল। তো যাই হোক, এরপর এডওয়ার্ড তার একজন সাথী যার নাম হচ্ছে রোজেনফিল্ড, ও তো ওরা তো মনে করেছিল সে মারা গিয়েছে, কিন্তু তাকেও এখানে দেখতে পায় যাকে বেডের সাথে বেঁধে তার পিঠে একটা বড় ইনজেকশন টিউব লাগানো ছিল। তো এইখানে যে ইনজেকশন টিউবগুলো এমনভাবে লাগানো ছিল, এটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার ছিল। মানে যখন এটা বের করছিল এটা দেখতে খুব উইয়ার্ড এবং ভয়ঙ্কর লাগছিল এবং অ্যাকচুয়াল সিনটা দেখলে তোমরা বুঝতে পারবে কতখানি ভয়ঙ্কর, কিন্তু আমরা দেখাতে পারছি না, জাস্ট খালি কাহিনীগুলো বলে যাচ্ছি। তো যাই হোক, এরপর এডওয়ার্ড যে কোনোভাবে তার বন্ধুকে বাঁচিয়ে ওই যে তোমার ময়লা ফেলার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে বের হয়ে আসে চার্চ থেকে, আর তারপরে ক্লোয়ের বাড়িতে ফিরে আসে। তো এরপর এডওয়ার্ড ফিরে এসে ক্যাপ্টেন ফোর্ডকে সেখানকার সকল ঘটনা খুলে বলে এবং ওই ইনজেকশনটাও দেখায়। তো এই কথা শোনার পরে ক্যাপ্টেন ফোর্ডের তো মাথা গরম হয়ে যায়। সে উপরে গিয়ে ওই জার্মান ক্যাপ্টেন ওয়াফনারের কাছে ইনজেকশন দেখিয়ে এসবের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু ওয়াফনার কিছুই বলে না। আর তারপর ক্যাপ্টেন ফোর্ড ওয়াফনারের হাত রশিদে বেঁধে ওকে ঝুলিয়ে দেয় এবং ততক্ষণ পর্যন্ত ঘুষি মারতে থাকে এবং জেরা করতে থাকে যতক্ষণ না সে অজ্ঞান না হয়ে যায়। তবে এত মার খাওয়ার পরেও ওয়াফনার কিছুই স্বীকার করে না। আর এরপর আমরা দেখি বাকি সব সৈন্য নিচে এসে পরিকল্পনা করছে এখন তারা কি করবে। আর ওই সময় ক্যাপ্টেন ফোর্ড চেসকে বলে, তুমি যাও ওয়াফনারকে নিচে নিয়ে আসো। তো চেস যখন উপরে যায় ওয়াফনার তখন অজ্ঞান হয়েছিল। তো অ্যাকচুয়ালি ওয়াফনার এখানে অজ্ঞান হওয়ার নাটক করছিল। তো যখনই চেজ হাতের বাঁধন খোলে তখনই ওয়াফনার চেজের উপর হামলা করে আর চেজের বন্দুক দিয়ে চেজের বুক ঝাঁঝরা করে দেয়। আর গুলির শব্দে বাকিরা উপরে আসে, কিন্তু তারা ওয়াফনারকে ট্র্যাকেল দিয়ে ওর কাছ থেকে বন্দুক ছিনিয়ে নেয়। কিন্তু চেজ এই আঘাত সার্ভাইভ করতে পারে না, সে মারা যায়। তো এডওয়ার্ড চেজের মৃত্যুতে অনেক কষ্ট পায় আর তাই সে অন্যদেরকে ওই ইনজেকশনটা দেখায় যেটা চার্চ থেকে চুরি করে এনেছিল। তো এডওয়ার্ড করে কি ওই ইনজেকশনটা চেজের বুকে ইনজেক্ট করে দেয় এবং কিছুক্ষণের মধ্যে চেজ আবার উঠে দাঁড়ায়। তো এইটা দেখে সবাই তো অবাক, কিন্তু এই চেজ আগের মতো ছিল না, সে অনেক বেশি শক্তি অনুভব করে, এক্সট্রা পাওয়ার চলে আসে, সে তার নিজেকে কন্ট্রোল করতে পারছিল না এবং তার বডি একাই চেঞ্জ হয়ে বিশ্রী আকৃতির হয়ে যাচ্ছিল এবং সে তার নিজেদের সাথীদের উপরে আক্রমণ করতে শুরু করে। অ্যাজ এ রেজাল্ট শেষ পর্যন্ত এডওয়ার্ডকেই আবারও চেসকে মেরে ফেলতে হয় নিজের হাতে। কিন্তু এই সুযোগে ওয়াফনার করে কি, ক্লোয়ের ভাই পলকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। বাট পালানোর সময় ক্যাপ্টেন ফোর্ড তার পিছু নেয় এবং ওয়াফনার যখন গাড়িতে উঠে পালাতে যাচ্ছিল তখনই ক্যাপ্টেন ফোর্ড করে কি ওয়াফনার উপর গুলি করে এবং এই গুলিটাতে ওয়াফনার তো মরে না, কিন্তু তার মুখের একটা সাইড নষ্ট হয়ে যায়। একবারে দেখতেই পাচ্ছ কি বিশ্রী অবস্থা, সরি দেখাতে পারছি না। তো ওয়াফনার সোজা যায় হচ্ছে চার্জের ল্যাবে এবং ইনজেকশন খুঁজতে থাকে, বাট সেখানে থাকা জার্মান সায়েন্টিস্ট ওয়াফনারকে মানা করে এবং বলে এই সিরামটা এখনো আনস্টেবল এবং ক্ষতিকর এবং এখনো আমরা আমাদের ফাইনাল কিন্তু আউটপুটে পৌঁছাইনি, তো এটা নেওয়া খুবই রিস্কি। তবে তারপরেও ওয়াফনার সায়েন্টিস্টের কোনো কথা না শুনে একসাথে দুইটা ইনজেকশন তার শরীরে ইনজেক্ট করে। আর এর ফলে যেটা হয়, ওয়াফনারের যে ব্যথা কমতে শুরু করে, কিন্তু দেখতে দেখতে ওয়াফনার যেটা করে সেই সিরামের যে পাওয়ারটা সেটা কন্ট্রোল করতে সক্ষম হয়। মানে এর আগে আমরা কি দেখেছি, এই সিরাম ঢুকলে মানুষ শক্তিশালী তো হয়, মানে এটা একটা সুপার সোলজার সিরামের মতো, কিন্তু সবাই এটা হ্যান্ডেল করতে পারে না, কিন্তু ওয়াফনার এটা পেরেছে কারণ সে মানসিকভাবে এবং শারীরিকভাবে স্ট্রং এবং এই সিরামের পাওয়ারটাকে অ্যাবজর্ব করতে পেরেছে। মানে সিরাম এখানে আনস্টেবল নয়, আনস্টেবল হচ্ছে মানুষগুলো আনস্টেবল। তো এরপর আমরা দেখি ক্লোই, এডওয়ার্ড আর ক্যাপ্টেন ওরা তো পালিয়েছে এবং গোপন রাস্তা দিয়ে চার্চে প্রবেশ করে। আর অন্যদিকে আর অন্যদিকে ডিবেট আর রোজেনফেল্ড, রোজেনফেল্ড মানে যেটাকে বাঁচিয়ে নিয়ে এসেছে আর কি যে চার্চে থেকে, তারা করে কি চার্চের মেইন গেটে ছিল এবং সেখানে বোম ব্লাস্ট করা এবং নিজেদের কন্ট্রোলে নিয়ে নেয় ফ্রন্ট গেট। আর এইদিকে চার্চে এসে ক্লোই তার নিজের ভাইকে খুঁজতে থাকে, আর ওইদিকে এডওয়ার্ড আর ক্যাপ্টেন যায় হচ্ছে ওই রেডিও রুমে যেটা ধ্বংস করার জন্য ওরা এসেছে। তো সেখানে বোম ফিট করে দেয়। আর এইদিকে আমরা দেখি ক্লোই নিচে ল্যাবের মধ্যে তার ভাইকে খুঁজে পায়। আর এরপর সে তাকে নিয়ে সেই গোপন রাস্তা দিয়ে যখন বেরিয়ে আসতে যায় তখনই একটা লোক তাকে ধরে ফেলে এবং সে একটা সোলজার ছিল যার উপর ওই সিরামটা দিয়ে এক্সপেরিমেন্ট করা হয়েছিল এবং আমরা দেখতে পাই সে একটা প্রাণীতে রূপান্তরিত হয়েছে। তো ক্লোই তার ভাইকে পালাতে বলে আর তারপর আমরা ক্লোই আর সেই লোকের মধ্যে একটা ফাইট দেখি। তো এই অনেকক্ষণ ফাইটের পরে একটা পর্যায়ে ক্লোই সেই সোলজারকে ফায়ার গান দিয়ে ফাইনালি আগুনে পুড়িয়ে ফেলতে সক্ষম হয় এবং সেখান থেকে বেরিয়ে নিজের ভাইকে নিয়ে গ্রামের দিকে পালাতে শুরু করে। আর এরপর আমরা দেখি যে ক্যাপ্টেন ফোর্ড পুরো রেডিও স্টেশনে বোম ফিট করে দিয়েছে আর এডওয়ার্ড হচ্ছে ল্যাবের মধ্যে বোম ফিট করে দিয়েছে। কিন্তু তখনই কিন্তু ওইদিকে তখনই ক্যাপ্টেন ফোর্ডের পেছন থেকে ওয়াফনার আসে এবং ওর উপর হামলা করে এবং এখানে এক ঘুষিতেই ক্যাপ্টেন ফোর্ডের অবস্থা খারাপ করে দেয়। আর তারপর ওয়াফনার করে কি ক্যাপ্টেন ফোর্ডকে নিচের ল্যাবে নিয়ে আসে এবং ওর বুকে একটা চেইনের হুক ঢুকিয়ে ওকে ঝুলিয়ে দেয়। আর তারপর সিরামের পাওয়ার সম্পর্কে বলতে শুরু করে যে আমি এমন একটা জিনিস ডেভেলপ করছি, আমরা সবাই গড হয়ে যাব, কেউ কখনো মরবো না, মানে নিজেকে প্রভুর সঙ্গে তুলনা করে। তবে তখনই এডওয়ার্ড পেছন থেকে আসে এবং ওয়াফনারের উপর হামলা করে, সাত আটবার গুলি করে, কিন্তু ওয়াফনারের গুলিতে কিছুই হয় না এবং উল্টো সে এডওয়ার্ডকে মারতে শুরু করে। কিন্তু এই সুযোগে ক্যাপ্টেন ফোর্ড করে কি নিজেকে আনহুক করে, মানে মুক্ত করে এবং সেখানে পড়ে থাকা একটা ইনজেকশন বা সিরাম নিজের বডিতে ইনজেক্ট করে। তো বুঝতেই পারছো তো এমনি মারা পড়বে, কিন্তু মারার আগে কিছু করে যেতে চায়। তো এখানে যেটা হয় ক্যাপ্টেন ফোর্ডের মধ্যে শক্তি চলে আসে এবং ক্যাপ্টেন ফোর্ড এবং ওয়েফনারের ফাইট হয়। কিন্তু এই ফাইটে ওয়াফনারকেই শক্তিশালী মনে হচ্ছিল, কারণ সে তো দুইটা ইনজেকশন নিয়েছে। আর এরপর ক্যাপ্টেন যখন খেয়াল করে সে পারছে না, তখন সে করে কি ওয়াফনারের দিকে একটা অক্সিজেন সিলিন্ডার ছুড়ে মারে আর এডওয়ার্ডকে বলে ওইটাকে গুলি করো। তো এডওয়ার্ড এরপর যখন গুলি করে একটা ধামাকা হয় এবং ওয়াফনার ঘায়েল হয়ে যায়। আর এরপর ফোর্ড করে কি এডওয়ার্ডকে ল্যাবের বাইরে বের করে দেয় এবং নিজেকে ল্যাবের মধ্যে লক করে। তো এডওয়ার্ড তখন জিজ্ঞাসা করে আপনি এগুলো কেন করছেন? তো এখানে ক্যাপ্টেন ফোর্ড বলে যেহেতু আমার শরীরে ওই সিরামটা ঢুকেছে, যদি আমি বেঁচে থাকি উল্টো তাদের উপর অ্যাটাক করতে পারি, আবার যদি আমি বেঁচে থাকি এখান থেকে বেঁচে যাই আর ওই আমেরিকান আর্মি করবে কি আমার উপর আবার রিসার্চ করে এইরকম ভয়ঙ্কর ওষুধ বানাবে। আর এইখানে যা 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 দেখে গেছিস যে এখানে এরকম কিছু এক্সপেরিমেন্ট হচ্ছে, এই কোনো তথ্য কিন্তু বাইরে গিয়ে দিবি না, আমেরিকানদেরও দিবি না, ফ্রান্সেরও দিবি না, ইংলিশদেরও দিবি না। আর এই সিরামটা পৃথিবীর কারো হাতে পড়াই ঠিক হবে না, কারণ এটা খুবই ডেঞ্জারাস একটা এক্সপেরিমেন্ট। তো তুই পুরো ফ্যাকাল্টিতে বোম লাগিয়ে দে এবং বোম দিয়ে আমাকে সহ সব উড়িয়ে দে, কোনো স্যাম্পল যেন বাইরের কেউ না পায় এবং এ ব্যাপারে কোনো তথ্য যেন না জানতে পারে এবং এই এক্সপেরিমেন্ট বা সিরামের ব্যাপারে কাউকে কিছু বলবি না। মানে বুঝতেই পারছো আমেরিকান সৈন্যরাও জানে যে আমেরিকা কোন টাইপের। তো যাই হোক, এরপর অ্যাডওয়ার্ড করে কি ওপরে গিয়ে বোমের টাইমার সেট করে নিজে বাইরে চলে আসে এবং কিছুক্ষণ পরে বোম ব্লাস্ট হয় এবং এর সাথে চার্চ, রেডিও স্টেশন, ল্যাব সব ধ্বংস হয়ে যায়। আর এর দুই দিন পরে আমরা অ্যালাইড ফোর্সের রেডিওতে একটা অ্যানাউন্স শুনতে পাই যে তারা সাকসেসফুলি ফ্রান্সের নর্দার্ন কোস্ট কবজা করে নিয়েছে, মানে এই এলাকাটা। আর এরপর আমরা দেখি অ্যাডওয়ার্ডকে কর্নেল ডেকেছে এবং তার কাছ থেকে পুরো মিশনের ব্রিফটা যাচ্ছে, কারণ একমাত্র ও বেঁচে এসেছে। তো সে অ্যাডওয়ার্ডের কাছে পুরো ল্যাপটপ বা ওই ধরনের কোনো কিছু আছে কিনা, এক্সপেরিমেন্ট আছে কিনা জিজ্ঞাসা করে। কিন্তু অ্যাডওয়ার্ড বলে না, চার্জে এরকম কোনো কিছু ছিল না, এটা একটা রিউমার ছিল, ওখানে খালি একটা কন্ট্রোল রুম ছিল, আমরা কোনো ল্যাবই খুঁজে পাইনি। তো তখন কর্নেল বলে ঠিক আছে, তোমাকে রিঅ্যাসাইন করছি এবং তোমাকে ক্যাপ্টেন পদে আমি পদোন্নতি করছি এবং তোমার আন্ডারে লোক দেওয়া হবে। আর তোমার যে কোম্পানি সি, মানে যেটাকে ফোর্ডের ব্যাটালিয়ন ছিল আর কি, কোম্পানি সি, সেটার দায়িত্ব এখন অ্যাডওয়ার্ডকে দেওয়া হয় এবং অ্যাডওয়ার্ড বর্তমানে ক্যাপ্টেন হিসেবে যুদ্ধ কন্টিনিউ করবে। আর এখানে সিনেমাটা শেষ হয়ে যায় এবং এরই সাথে এই গোপন এক্সপেরিমেন্টটা চিরদিন পৃথিবীর মানুষের কাছে গোপনই থেকে যায়। তো যাই হোক, আমি জানি না কেমন লেগেছে তোমার কাছে সিনেমাটি, তবে আশা করছি অত খারাপ লাগার কথা না, মোটামুটি ভালোই ছিল।